11:29 বাজে, 11:29। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। কয়টা বাজে শুরু করছি? এখন বাজে 33। কয় মিনিট হয়েছে? এবার বলেন, ফজরে 4 মিনিট, জোহরে 4 মিনিট, আসরে 4 মিনিট, মাগরিবে 4 মিনিট, এশায় 4 মিনিট, মোট কত মিনিট হলো? 20 মিনিট। ঘুমাবার সময় 4 মিনিট, কয় মিনিট হলো? 24 মিনিট। এবার 24 ঘন্টা সমান সমান 1440 মিনিট। আর জিকির, তাসবিহ, তাহমিদ, তাসবিহ, তাহমিদ আর তাকবীরের জন্য দিলাম 24 মিনিট। 1440 মিনিট থেকে 24 মিনিট তারে দিতে পারবো না? যিনি দিলেন কত মিনিট? 1400। আমি তার তাসবিহ, তার তাহমিদ, তার তাকবীরের জন্য 24 মিনিট দিতে পারবো না? আর তিনি আমার দিবেন কি? একবার উহুদের চেয়েও ভারী। কি ভাই, আজ থেকে করবো তো? কবে? মৌতের আগে করবেন না মৌতের পরে? আল্লাহ তাআলা এই মজলিসটাকে কবুল করেন, এই মাহফিলকে কবুল করেন, আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন। আমাদের জাকির ভাই, তারা জাকির ভাই, বড় ভাইয়ের নাম কি? গোলাম কিবরিয়া ভাই। আলহামদুলিল্লাহ, আজকে তারা বাংলাদেশে কাকে কাকে দিয়ে বয়ান করিয়েছে। হযরত মাওলানা খুরশিদ আলম কাসিমি দামাত বারাকাতুম, হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব দামাত বারাকাতুম, এরা বাংলাদেশের প্রথম সারির আলেম কিনা বলেন? হ্যাঁ, আচ্ছা। আর জুনায়েদ আল হাবিব সাহেব আওয়ামী বিরোধী আন্দোলনের কত নম্বরের নেতা বলেন? প্রথম সারির প্রথম বলেন, প্রথম সারির কি প্রথম। এই জন্য ভুল চুল যা হওয়ার হয়ে গেছে, আর নতুন করে আর এগুলোতে কোনো আলোচনার দরকার নেই। মনে থাকবো না ইনশাআল্লাহ। দেশবাসী কি বলেন, কি বলছি বলেন? বুঝেন না কিছু? যা হয়ে গেছে হয়ে গেছে, বলেন যা হয়ে গেছে হয়ে গেছে। এরা আমাদের, আমরা এদের। এই মাদ্রাসা এরা করবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কই আপনি কই? এই জাকির ভাই আপনি কই? এই মাদ্রাসা থেকে হাত ধোয়া যাবে না, মৌত পর্যন্ত মাদ্রাসা করবেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। মাইকে দাঁড়ায় বলেন, মাইকে দাঁড়ায় বলেন না, বলতে হবে আমাদের।
মাইকটা দেন। এই মাদ্রাসার ভবন বাকি কাজ আপনারা করে দিবেন ইনশাআল্লাহ। বলেন এলাকাবাসী, বলেন মাদ্রাসা ভবনে ছাদ হয়েছে না? বাকি কাজ লাগবে না? লাগবে না? কে করে দিবে ইনশাআল্লাহ? আল্লাহ করবে ইনাদেরকে দিয়া। আপনারা বলেন যে আমরা এগুলো পিছনেও করছি সামনেও করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।
আসলে হযরত হযরতের মতো কি বলতেছেন, আর উনি আমাদের অত্যন্ত মুরব্বী এবং ওনাদের পরিচালনায় আমরা পরিচালিত হই। আমি আসলে আজকে মাদ্রাসা থেকে বিদায় নিয়েছিলাম, কিন্তু
চা আছে না? খবরদার হলে আমি যাই, আমি দোয়া করতাম না, আমি যাই, আমি যাই
তো দেখা যাক ইনশাল্লাহ।
না, দেখা যাক বলে হতো না, কনফিডেন্সে বলতাম। বলেন ইনশাআল্লাহ আমরা মাদ্রাসা করবো ইনশাআল্লাহ।
আসলে দেখেন আমরাও মানুষ, আমাদের
কেন সমালোচনা করছেন খামাখা খামাখা?
এগুলি আমরা নিতে পারতেছি না। আমাদের উপরে গত 5 তারিখের উপর থেকে আমাদেরকে যেসব কথাবার্তা বলছে এই গ্রাম থেকে এবং আমার এই মাদ্রাসা থেকে আমার মন উঠে গেছে, কাজেই আমরা নিজেরাও নিতে পারতেছি না। তখন হযরত উলামায়ে কেরাম বলে কথা আমাদের শুনতে হয়।
আপনারা দাবি করেন যে আপনি মাদ্রাসাতে আছেন, থাকবেন, বলেন সবাই, বলেন, বলেন ইনশাআল্লাহ। গ্রামবাসী দাবি করেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। আমি হযরতের কথা শুনতেছি, বাকিটা দেখতেছি ইনশাআল্লাহ।
না, এরপরও নরম অন অন ওই মুরব্বী তো অন অন।
দেখেন আমি আপনাদেরকে একটা কথা বলি, আমাদের কষ্টটা কম না। আমার বাবা কিছু লোক এই মাদ্রাসা বন্ধ করে দিয়েছে। আমার বাবা এই মাদ্রাসাটা চালু করে আমাদেরকে এটা দায়িত্ব দিচ্ছে, তার কারণে এই গ্রামে আসে। আমার এই গ্রামে আসা না আসাতে আমার কিচ্ছু যায় আসে না। তো কাজেই আমাদের মুরব্বী এখানে হযরত উলামায়ে কেরাম বসে আছে, আমি হযরতদের কথা শোনা আমার জন্য বাধ্যতামূলক, কেন আমারও একদিন এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে। কিন্তু সবচেয়ে দুঃখজনক হলো আমরা চেষ্টা করতেছি আমাদের সাধ্য অনুযায়ী দিতে, নিতে চাই না এখন পর্যন্ত ইনশাআল্লাহ। তো কাজেই আমি হযরতের কথা ইনশাআল্লাহ রাখবো।
মাশাআল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। আমরাও থাকবেন তো ইনশাআল্লাহ। এই খামাখা খামাখা সমালোচনা করবো না আমরা ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। খামাখা খামাখা কি করবো না বলেন? আমরা খামাখা খামাখা কি করবো না? ফার্স্ট is first, যেটা গেছে গা গেছে গা, ঠিক আছে? আমরা নতুন করে ইতিহাস বদলে দিব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমরা এই মাদ্রাসা দাওরা হাদিস পর্যন্ত মাদ্রাসা করবেন ইনশাআল্লাহ, নিয়ত করেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমরা এই রাগ করে বুঝি বদনাম ভাঙ্গা ফেলে, বুঝেন নাই? বাথরুমে গেছে রাগ করে বদনা একটা আসার দিছে, এরপরে কি অবস্থা কি? এই জন্য বদনা আসার দেওয়ার, বদনার সাথে রাগ করে বদনা আসার দেওয়ার কোনো মানে হয় না। কথা মনে থাকবো ইনশাআল্লাহ। যারা এই ফুসফাস করে এরা একের দেশ দরদি হয়ে গেছে গা, এরা দেশ দরদি হয়ে গেছে গা, এরা দেশ দরদি। একটা বিল্ডিং করে দেন, তারপরে দেখাই দেশ দরদি। কি বলছি বলেন? যারা আছে এদেরকে কি করবেন কেন, সমালোচনা করবেন কেন? আমার একটা কথা উনি বলে নাই, কিন্তু আমার একটা ধারণা হইতেছে কি বিষয়টা কি, কি এমন এমন লাগে কা, নিরামিষ নিরামিষ লাগে কা, হ্যাঁ কি নিরামিষ নিরামিষ লাগে কা আজকে, তেমন লাগার কথা ছিল না। ইনশাআল্লাহ আমি আগামী বছর আবার আসবো
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আজকে তারিখ দিব, আমি তারিখ দিয়ে দেবো। কোন ইনশাআল্লাহ কোন বলেন ইনশাআল্লাহ। নিয়ত করতে হবে মরতে দম তক। এলাকার একটা লোক যদি আপনার সাথে না থাকে, আপনি একাই মাদ্রাসা করবেন ইনশাআল্লাহ। থাকবে না কেন, সবাই থাকবো আমরা ইনশাআল্লাহ। এই জন্য সমালোচকরা আপনাদেরকে বলছি, মাদ্রাসার স্বার্থে এই সমস্ত শুধু শুধু সমালোচনা করবেন না ইনশাআল্লাহ। আমরা এনাদের সাথে ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। যিনি বয়ান করছেন ইনি হেফাজতের কেন্দ্রীয় মহাসচিব, কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব, আমিও যুগ্ম মহাসচিব। তা আমরা গত 16 বছর ধরে কি পরিমাণ নির্যাতনের শিকার ছিলাম, লেকিন আমি এই মাহফিলে বললাম না আজকে 24 বারের মধ্যে আমার মনে হয় 3-4 বার বাদ দিয়ে আমি প্রত্যেকবার আসছি। কি তো যদি এনারা অন্য কিছু হতো আমাদেরকে আনতো, আমরা আইলাম কি? আল্লাহ আজকে জুনায়েদ আল হাবিব সাহেব আসলেন কেমনে? আমি না হয় মিডিয়া হুজুর, কিন্তু জুনায়েদ আল হাবিব সাহেব কেমনে আসলেন? তাহলে বোঝা গেছে আসলে যা ছিল ছিল আর কি।